আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
আলোচনা যতই হোক, দখল করা ভূমি ছাড়বে না রাশিয়া। ভয়াবহ পাহাড় ধসে ইন্দোনেশিয়ায় সাতজন নিহত, নিখোঁজ বিরাশি জন। ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, সতর্ক করল তুরস্ক। গাজা আজ ক্ষুধার শহর। বড় চুক্তির পথে ভারত ও ইইউ। পাকিস্তানে বিয়ের অনুষ্ঠানে আত্মঘাতী হামলায় নিহত পাঁচ।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
আলোচনা যতই হোক, দখল করা ভূমি ছাড়বে না রাশিয়া। দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরুর পর থেকে এবারই প্রথমবার ইউক্রেন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র সরাসরি উচ্চ পর্যায়ের আলোচনায় বসেছে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে শুক্রবার থেকে শুরু হওয়া এই ত্রিপক্ষীয় বৈঠকের কেন্দ্র করে বিশ্বজুড়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হলেও শান্তি ফেরার পথে মূল বাধা হয়ে দাঁড়িয়েছে রাশিয়ার কঠোর অবস্থান। ক্রেমলিন সাফ জানিয়ে দিয়েছে যে আলোচনা চললেও দখল করা ইউক্রেনীয় ভূখণ্ড ছাড়ার কোনো পরিকল্পনা তাদের নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে মস্কোতে সাত দফা বৈঠকের পর এই আবুধাবি সংলাপের আয়োজন করা হয়েছে। এই বৈঠকে রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মিলিটারি গোয়েন্দা সংস্থা জিআরইউ এর প্রধান অ্যাডমিরাল ইগোর কোস্তুকভ। সামরিক গোয়েন্দা প্রধানের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে আলোচনার কেন্দ্রে এখন রাজনৈতিক সমাধানের চেয়ে সামরিক সমরজাতিক বিষয়গুলোই বেশি প্রাধান্য পাচ্ছে। বৈঠকে ট্রাম্পের জামাতা জারেড কুশনারও উপস্থিত রয়েছেন বলে জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি এই আলোচনাকে ইতিবাচক হিসেবে দেখলেও রাশিয়া দেওয়া শর্তগুলো ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আলোচনার ঠিক আগ মুহূর্তে ক্রেমলিনের প্রবক্তা দিমিত্রি পেসকভ পুনরায় দাবি করেছেন যে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনীয় সেনাবাহিনীকে পুরোপুরি দোনবাস অঞ্চল থেকে সরে যেতে হবে। একই সঙ্গে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ কিয়েভকে বর্তমান সরকারকে নাৎসি শাসন হিসেবে আখ্যা দিয়ে সেখানে সরকার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন, যা পৃথি প্রক্রিয়ার ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। ট্রাম্প প্রশাসন দ্রুত একটি যুদ্ধবিরতির জন্য কিয়েভ ও মস্কোর ওপর চাপ সৃষ্টি করলেও ইউরোপীয় মিত্রদের মধ্যে এ নিয়ে উদ্বেগ রয়েছে। জার্মানির পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে যে রাশিয়া আদৌ তাদের সর্বোচ্চ দাবির জায়গা থেকে সরবে কিনা। পশ্চিম দেশের আশঙ্কা, কোনো নিরাপত্তা স্বীকার না করে কেবল রাশিয়ার শর্ত মেনে চুক্তি করলে তা রাশিয়াকে ভবিষ্যতে আবারও হামলার সুযোগ করে দিতে পারে। অন্যদিকে তীব্র শীতের মধ্যে জ্বালানি কাঠামো হারিয়ে বিপাকে থাকা ইউক্রেন এখন একদিকে শান্তি আলোচনা আর অন্যদিকে সার্বভৌমত্ব রক্ষার কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়েছে।
ভয়াবহ পাহাড় ধসে ইন্দোনেশিয়ায় সাতজন নিহত, নিখোঁজ আরও বিরাশি জন। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশে ভয়াবহ এক ভূমিধসের ঘটনায় অন্তত সাতজন নিহত এবং এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন আরও বিরাশি জন। শনিবার চব্বিশ জানুয়ারি দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার পাত্রপক্ষ আব্দুল মুহারি এই তথ্য নিশ্চিত করেছেন। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, পশ্চিম জাভা প্রদেশের পশ্চিম বান্দুং এলাকায় এই প্রাকৃতিক বিপর্যয়টি ঘটে। ভারী বৃষ্টির ফলে পাহাড়ের মাটি ধসে পড়লে ঘরবাড়ি ও মানুষজন আটকা পড়ে। নিখোঁজ বিরাশি জনের সন্ধানে বর্তমানে ওই এলাকায় বড় ধরনের উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে প্রতিকূল আবহাওয়া এবং মাটির স্তূপের কারণে উদ্ধার কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রাদেশিক কর্তৃপক্ষ জানিয়েছে, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসাস্তূপের নিচে আটকা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। দুর্যোগ কবলিত এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে এবং জরুরি ত্রাণ সাহায্য পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, সতর্ক করল তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের চিরশত্রু ইরানকে আক্রমণ করার জন্য ইসরায়েল বর্তমানে একটি সুযোগ খুঁজছে। শুক্রবার তেইশ জানুয়ারি তুর্কি সংবাদমাধ্যম এনটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসরায়েলের এমন পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। ফিদান তার তেহরান সফরের কথা উল্লেখ করে বলেন, তিনি ব্যক্তিগতভাবে ইরানের শীর্ষ নেতৃত্বকে ইসরায়েলি হামলার আশঙ্কার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, আমি আশা করি তারা ভিন্ন কোনো পথ বেছে নেবে, কিন্তু বাস্তবতা হল ইসরায়েল বিশেষভাবে ইরানের ওপর আঘাত হানার অপেক্ষায় রয়েছে। ফিদান আরও যোগ করেন যে একজন প্রকৃত বন্ধু হিসেবেই তিনি তেহরানকে এই তিক্ত সত্য জানিয়েছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর এই উদ্বেগ এমন এক সময়ে এল যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যেও উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার তেইশ জানুয়ারি জানিয়েছেন, তিনি ইরানের দিকে একটি বিশাল নৌবহর বা আর্মাডা পাঠাচ্ছেন। ওয়াশিংটন থেকে এই হুমকির পর ইরানের পক্ষ থেকে অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া জানানো হয়েছে। এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানের উপর যে কোনো ধরনের হামলা, তা ছোট বা বড় যাই হোক না কেন, সেটিকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করবেন এবং এর কঠোরতম জবাব দেবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এসে ইরানের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা ও বিক্ষোভের কারণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই সামরিক তৎপরতা নতুন এক যুদ্ধের শঙ্কা জাগিয়ে তুলেছে। ইতোমধ্যে ইরানের বিক্ষোভ দমনে কয়েক হাজার মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে জানিয়েছেন যে আঙ্কারা ইরানের স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিশ্রুতবদ্ধ এবং যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী।
গাজা আজ ক্ষুধার শহর। তীব্র খাদ্য সংকটে ধুঁকছে গাজা উপত্যকা। অবরোধ আর নিষেধাজ্ঞায় প্রবেশ করতে পারছে না প্রয়োজনীয় মানবিক সহায়তা। তীব্র শীতে ত্রাণ ও চিকিৎসা সহায়তার আশায় রয়েছেন হাজারো মানুষ। জাতিসংঘ বলছে, গাজা পুনর্গঠন পরিকল্পনার আগে উপত্যকায় জরুরি সহায়তা নিশ্চিত করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও বদলায়নি পরিস্থিতি। উপত্যকায় প্রবেশ করতে পারছে না প্রয়োজনীয় ত্রাণ সহায়তা। গাজায় মানবিক সহায়তা বাড়ানোর কথা থাকলেও বাস্তবে কমেনি মানুষের কষ্ট। সীমান্ত খোলা থাকার কথা শোনা গেলেও মাঠের চিত্র একেবারেই বিপরীত। এই পরিস্থিতিতে চরম খাদ্য সংকটে গাজার বাসিন্দা। যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় খাবারের জন্য রীতিমতো সংগ্রাম করছে গাজাবাসী। লোকাল সময় শুক্রবার তেইশ জানুয়ারি উপত্যকার খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি এলাকায় খাবার নিতে ভিড় করেন বাসিন্দা। এক মুঠি ভাত আর এক টুকরো মাংসের আশায় লাইনে দাঁড়িয়েছিলেন শতাধিক মানুষ। সকাল থেকে কয়েক কিলোমিটার পায়ে হেঁটে খাবারের সন্ধানে আসেন অনেকে। জাতিসংঘ প্রতিনিধি বলছেন, গাজার জন্য সবচেয়ে জরুরি কাজ জটিলতা কমিয়ে উপত্যকায় ত্রাণ প্রবেশের পথ খুলে দেওয়া। মানবিক সহায়তা কার্যক্রম ও পুনর্গঠন একসাথে চালাতে হবে। পশ্চিম তীরেও অবস্থা গুরুতর। গেল এক বছরে তিনটি শরণার্থী শিবির ধ্বংস করেছে ইসরায়েল। অভিযানের নামে দমনপীড়ন, হত্যার ঘটনা চলছেই। জাতিসংঘের প্যালেস্টিনি শরণার্থী বিষয়ক ত্রাণ সংস্থা বলেছে, তীব্র অভাব ও গৃহহীন হয়ে পড়ছে মানুষ। এদিকে গাজাকে নতুন করে গড়ে তোলার একটি পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে নিউ গাজা। ভূখণ্ডটিকে একেবারে নতুনভাবে পুনর্গঠনের কথা বলা হয়েছে। গত বৃহস্পতিবার বাইশ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে নিউ গাজা পরিকল্পনা তুলে ধরা হয়। এদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন বোর্ড অফ পিসের ঘোষণা দেওয়া হয়। এই বোর্ডের দায়িত্ব হবে ইসরায়েল ও হামাসের মধ্যে দুই বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটানো এবং যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনের কার্যক্রম পরিচালনা করা। এরপর স্লাইড শোতে দেখানো হয় ভূমধ্যসাগরের তীর জুড়ে সারি সারি উঁচু ভবন নির্মাণের পরিকল্পনা। এতে রাফাহ এলাকায় একটি আবাসিক প্রকল্প থাকবে বলে জানানো হয়। একটি মানচিত্রে দেখানো হয় গাজার প্রায় একুশ লাখ মানুষের জন্য ধাপে ধাপে নতুন আবাসিক এলাকা, কৃষিজমি ও শিল্পাঞ্চল তৈরি করা হবে। বড় চুক্তির পথে ভারত ও ইইউ। আগামী সোমবার ছাব্বিশ জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিচ্ছেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট লুইস সান্তোস দা কস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। রাষ্ট্রীয় ভোজসভা আর আনুষ্ঠানিক কাওয়াজের আড়ালে এই সফরের মূল লক্ষ্য এশিয়ার তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ ভারতের সঙ্গে ইউরোপের মুক্ত বাণিজ্য চুক্তিকে চূড়ান্ত রূপ দেওয়া।
ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন যখন ইউরোপীয় মিত্রদের ওপর শুল্কযুদ্ধের হুমকি দিচ্ছে এবং ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নিয়ে অনড় অবস্থানে রয়েছে, তখনই দিল্লি ও ব্রাসেলস তাদের দুই দশকের অমীমাংসিত বাণিজ্য আলোচনা সমাপ্ত করতে চলেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, প্রজাতন্ত্র দিবসে ইউরোপীয় নেতাদের আমন্ত্রণ জানানো ভারতের পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা। এটি প্রমাণ করে যে ভারত তার বৈদেশিক নীতিতে বৈচিত্র্য বজায় রাখছে এবং ওয়াশিংটনের খামখেয়ালি সিদ্ধান্তের ওপর তারা নির্ভরশীল নয়। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের বিশেষজ্ঞ চিটিজি বাজপেয়ী বিবিসিকে বলেন, এই পদক্ষেপের মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে যে ট্রাম্পের চাপের মুখেও বিশ্ব মঞ্চে তারা নিজেদের সামরিক অবস্থান সুসংহত করতে সক্ষম। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এই সম্ভাব্য চুক্তিকে মাদার অফ অল ডিল বা সব চুক্তির সেরা হিসেবে অভিহিত করেছেন। সাতাশ জানুয়ারি একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে এই ঐতিহাসিক চুক্তির ঘোষণা আসতে পারে বলে বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। গত চার বছরে এটি ভারতের নবম মুক্ত বাণিজ্য চুক্তি, যার আগে যুক্তরাজ্য, নিউজিল্যান্ডের মতো দেশের সঙ্গে সফল চুক্তি করেছে দিল্লি। অন্যদিকে ব্রাসেলসও এবার জাপানের মতো বড় অর্থনীতির পর এবার ভারতের বিশাল বাজার ধরতে মরিয়া। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান বৈশ্বিক ভূ রাজনীতিতে উভয় পক্ষই এখন নির্ভরযোগ্য অংশীদার খুঁজছে। ভারতের লক্ষ্য মার্কিন শুল্কের নেতিবাচক প্রভাব কাটিয়ে ওঠা, আর ইউরোপীয় ইউনিয়ন চাইছে চীনের ওপর তাদের বাণিজ্যিক নির্ভরতা কমিয়ে আনতে। এই চুক্তির মাধ্যমে ভারত তার দীর্ঘদিনের সংরক্ষণশীল বা কড়াকড়ি বাণিজ্যের খোলস থেকে বেরিয়ে আসার একটা বড় পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের বিশ্লেষক সুমেধা দাশগুপ্ত। তিনি জানান, চীনকে অনির্ভরযোগ্য মনে করা এবং মার্কিন অস্থির বাণিজ্য নীতির কারণে ইউরোপ ও ভারতের উভয়ের মধ্যেই একে অপরের কাছে আসার তাগিদ এখন প্রবল। দীর্ঘ দুই দশকের দর কষাকষি শেষে এই চুক্তি সম্পন্ন হলে তা বৈশ্বিক বাণিজ্যের মানচিত্রে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের ডেরা ইসমাইল খান জেলায় শান্তি কমিটির এক সদস্যের বাসভবনে আত্মঘাতী হামলায় অন্তত পাঁচজন নিহত এবং আরও দশজন আহত হয়েছেন। শুক্রবার তেইশ জানুয়ারি রাতে কুরেশি মোড়ের কাছে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। খাইবার পাখতুনখাওয়ার rescue one one two two এর মুখপাত্র বিলাল আহমেদ ফাইজি এক বিবৃতিতে জানান, ঘটনাস্থল থেকে পাঁচটি মরদেহ এবং দশ জন আহতকে হাসপাতালে নেওয়া হয়েছে। খবর পাওয়ার পরপরই সাতটি অ্যাম্বুলেন্স, একটি ফায়ার ভেহিকল এবং একটি ডিজাস্টার ভেহিকল ঘটনাস্থলে পৌঁছে এবং উদ্ধার কার্যক্রম চলছে। খবর দ্য ডনের।
ডেরা ইসমাইল খান জেলার পুলিশ সুপার ডিপিও সাজ্জাদ আহমেদ সাহেবজাদা হাতাহাতের সংখ্যা নিশ্চিত করে জানান, শান্তি কমিটির নেতা নূর আলম মেহসুদের বাসভবনে হামলাটি ঘটে। ওই সময় সেখানে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। বিস্ফোরণটি একটি আত্মঘাতী হামলা ছিল। ঘটনার পর জেলা সদর দপ্তর হাসপাতালে জরুরি অবস্থা জারি করা হয়েছে। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে প্রাদেশিক পুলিশ মহাপরিদর্শকের কাছে বিস্তারিত প্রতিবেদন চেয়েছেন। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে ঘটনার তদন্ত করে দায়ীদের চিহ্নিত করতে নির্দেশ দেন। এর আগে চলতি মাসের শুরুতে খাইবার পাখতুনখাওয়ার বান্নু জেলায় সশস্ত্র হামলায় শান্তি কমিটির চারজন নিহত হন। এছাড়া দু হাজার পঁচিশ সালের নভেম্বরে একই জেলার শান্তি কমিটির একটি কার্যালয়ে হামলায় সাতজন নিহত হয়েছিল।